নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে রিপু করা শেখাবো। তো এটা কিন্তু ভীষণই সহজ, আপনারা একবার দেখলে অবশ্যই পেরে যাবে কীভাবে রিপু করতে হয়। তো এই দেখুন, এখানে দেখতে পাচ্ছেন একটা কাপড় নিয়ে নিয়েছি এবং এখানে একটা অংশ দেখতে পাচ্ছেন কাটা। তো এটাকে আমি রিপু করে আজকে দেখাবো তো কীভাবে রিপু করতে হয় একদম সঠিক নিয়মে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রথমে, তারপরে ভিডিওটা দেখতে থাকুন কীভাবে আমি রিপুটা করছি। তো এখানে দেখুন একটা কাপড় নিয়ে নিয়েছি সেম কালারের, এটাকে টু ফোল্ড করে নেব, প্রথমে ভাঁজ করে নেব। তো ভাঁজ করে নিয়ে আমাদের কিন্তু রিফুটা করতে হয়, তাহলে কি হয় সেলাইটা খুব ভালোভাবে হয় এবং দেখতেও খুব ভালো লাগে এবং এটা মজবুত হয়। তো তার জন্য দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি এবং এটা হচ্ছে নিচের দিকে আমি কাপড়টা রেখেছি, রেখে তার উপর সেলাই করব। আর সেম কালার নিলে কী হয় দেখতে পাচ্ছেন কোনো কিন্তু বোঝাই যাচ্ছে না যে আমি ভেতরে কোনো কাপড় নিয়েছি। এবার দেখুন এই যে আমাদের যেটা হচ্ছে যেখানে সুতো আমরা সেলাইয়ের যে ছোটো বড় করি ওর পাশে দেখবেন এই যে অংশটা, এটাকে বলা হয় চাপ সেলাই। এটাকে ধরে টেনে নামালেই ছাড়লে কিন্তু আমাদের সেলাই আগায় এবং সামনায় মানে পিছন এবং আগায়। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের তখন সামনে সেলাই এগোবে এবং পিছোবে। তো ওটা যদি টেনে রাখি এবং মানে ছেড়ে রাখি তার ফলে। তো দেখুন এখানে কিন্তু আমি কাপড়টা নিয়ে নিয়েছি। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কি করছেন নাকি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিতে লাইক দিতে, ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং যদি কোথাও আমাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো। এবং কোথাও যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে জিজ্ঞাসা করে নেবেন। তো দেখুন এখানে প্রথমে আমি কাপড়টা নিয়ে নিচ্ছি। তো আপনাদের যে কালার মানে যে কাপড়টার উপর আপনারা সেলাই করবে সেই কালারের কাপড় হলে খুব বেশি ভালো হয়। দেখতে পাচ্ছেন তো এখানে দেখুন নিচের দিকে নিয়ে নিচ্ছি, আর এটা হচ্ছে সোজা দিক। তো সোজা দিকে নিচের দিকে মানে ভেতরের দিকে কিন্তু আমি কাপড়টা রেখেছি, রেখে সেলাইটা করব। আর এখানে আমি কিন্তু আলাদা রঙের সুতো নিয়েছি আপনাদেরকে বোঝানোর জন্য, আপনারা কিন্তু সেম কালারের কিন্তু সুতো নিয়ে নিয়ে কাজ করবেন। তো দেখুন কাপড়টা রাখার পর আমি দুপাশে দুটো পিন করে নিয়েছি, কিসের জন্য? এটা হচ্ছে সিল্কের কাপড়, যাতে সরে না যায় তার জন্য। আপনারা চাইলে করতেও পারেন না করতেও পারেন। তো যারা নতুন তারা কিন্তু এরকমভাবে পিন করে কিন্তু কাজটা করতে পারেন। তো যেহেতু এটা সিল্কের কাপড় তার জন্য আমি এখানে দু সাইডে কিন্তু পিন করে নিয়েছি। এবার দেখুন যেই কাটাটা ছিল তার চার সাইড দিয়ে আমরা কিন্তু ভালোভাবে প্রথমে সেলাইটা করে নেব। এমনি নর্মাল যেভাবে সেলাই আমরা করি সেভাবে কিন্তু আমি সেলাইটা করে নিচ্ছি, মানে যেখানটা আমাদের কাটা ছিল সেই বরাবর, বুঝতে পেরেছেন তো? দেখুন আর নিচে কিন্তু আমি যেই যে দু ফোল্ড করে কাপড়টা কিন্তু রেখেছি, রেখে কিন্তু সেলাইটা করে নিচ্ছি। যেভাবে নর্মাল সেলাই করে ঠিক সেরকমভাবে আমি সেলাই করে নেব। আর ভিডিওটি অবশ্যই অবশ্যই ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না ভিডিওটিতে। আর চ্যানেলটি কিন্তু এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, আরও অনেক ধরনের নতুন নতুন কিন্তু ভিডিও আসতে চলেছে আমার চ্যানেলে। তো তার দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং নোটিফিকেশান অন করে রাখতে হবে যাতে সবার প্রথম ভিডিও আপনিই দেখতে পান। এবার দেখুন দেখতে পাচ্ছেন এখানে সেলাইটা করে নিয়েছি যেভাবে নর্মাল সেলাই করতে হয়। এরপর দেখুন আমি কীভাবে করছি, এই দেখুন দেখতে পাচ্ছেন এখানে দেখুন আমি রেখেছি, রেখে এবার দুটো আঙুলকে ঠিক আছে মিডিল বরাবর দেখুন দুটো আঙুলকে রাখবো এরকমভাবে রেখে টান দিয়ে রাখবো হালকা হাতে। তো টান দিয়ে রেখে কিন্তু আমাদেরকে সেলাইটা করতে হবে। দেখুন আমি টান দিয়ে রেখেছি, আর সেদিকে যে চাপ সেলাইয়ের যে অংশটা সেটা কিন্তু টেনে টানছি, টান টানছি আর একবার ছাড়ছি, ওই করে করে কিন্তু আমাদের চালাইতে মানে মেশিনটা চালাতে হবে। তো দেখুন মেশিনটা কিন্তু আমি চালাচ্ছি আর সেদিকে কিন্তু ডান হাত দিয়ে আমি সেই চাপ সেলাইটা কিন্তু টেনে রেখেছি এবং ছেড়ে রেখেছি এরকমভাবে। দেখুন টেনে একবার টানবো একবার ছাড়বো, এরকমভাবে কিন্তু করে রেখেছি। তাহলে কিন্তু আমাদের সেলাইটা ওইদিকে হতে থাকবে। আর এদিকে বাঁ হাত দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন কাপড়টা আমি হালকাতে টেনে রেখেছি। তো আপনারা কিন্তু হালকা হাতে টেনে করবেন, তাহলে কী হয় কাপড়টা কিন্তু কুঁচকে যাবে না। তো দেখতে পাচ্ছেন এখানে কত সহজেই কিন্তু সেলাইটা আমার এখানে হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু করা ভীষণই সহজ, আপনারা অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখবেন, ট্রাই করবেন, আপনারাও অবশ্যই পেরে যাবেন। তো যারা নতুন সেলাই কাজ শিখছেন তাদের জন্য কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ একটা মানে বিষয়। তো আপনাদের কিন্তু এই সেলাই কাজ শেখা মানে এইসব কাজ কিন্তু আপনাদেরকে শিখে রাখতেই হবে। তো দেখুন এখানে কিন্তু আমি হালকাতে টান মেরে রেখেছি এবং ডান হাত দিয়ে আমি সেই চাপ মেশিনটাকে কিন্তু টেনে রেখেছি, বুঝতে পেরেছেন? টানছি আর ছাড়ছি, তাহলে কিন্তু আমাদের এখানে সেলাইটা পুরো কমপ্লিট হয়ে যাবে এবং এখানে কিন্তু ভীষণই ভালো রিফুটা আমাদের এখানে হয়ে যাচ্ছে, দেখুন আপনারা নিজেরাই। আর এখানে কিন্তু টোপটা কিন্তু ছোটো টোপ রাখবেন। আর দেখুন এখানে আমি আলাদা রঙের সুতো নিয়েছিলাম আপনাদেরকে বোঝানোর জন্য, আপনারা কিন্তু সেম কালারের কিন্তু সুতো নিয়ে রাখবেন, যে কালারের আপনাদের কাপড় সে কালারেরই। এবার দেখুন এই যে এক্সট্রা যে সুতোগুলো ছিল সেগুলো আমি কেটে দিচ্ছি। তো দেখুন এখানে রিফুটা হয়ে গিয়েছে, কত সুন্দর এখানে রিফু হয়েছে দেখতে পাচ্ছেন, বোঝাই যাচ্ছে না যে এখানে কোনো ভেতরে কোনো ছেঁড়া বা ফাটা কিছু ছিল। তো এটা যদি সেম কালার দিয়ে করেন আপনাদের কিন্তু ভীষণই ভালো হবে, একদমই দেখে বোঝা যাবে না যে এখানে কোনো সেলাই হয়েছে। তো দেখুন এখানে আপনাদের বোঝানোর জন্য কিন্তু আমি লাল রঙের সুতোটা ইউজ করেছিলাম। এবার পেছন দিকে উল্টে নেব, এই যে এক্সট্রা যে কাপড়গুলো ছিল এই এক্সট্রা কাপড়গুলো আমাদেরকে এখানে কেটে নিতে হবে, কেটে সমান সাইজ করে নিতে হবে। তো দেখুন জাস্ট হালকাতে ধরবো এবং ধরে কেটে নেব, দেখে সাবধানে কাটবেন যেন আপনাদের মেন যে কাপড়টা ওটা যেন না কেটে যায়। তো দেখুন এখানে সমস্ত কিছু কেটে নিয়েছি আর দেখতে পাচ্ছেন কত সুন্দর রিফুটা হয়েছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে লাইক দিয়ে রাখবেন। দেখা হচ্ছে অন্য।